সমাজে এই দুই শ্রেণীর মানুষরা কারা? দুই শ্রেণীর মানুষ। এক নাম্বার আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, পীর সাহেব, পীরজাদা, এই মুনাফিক। আর দ্বিতীয় নাম্বার আমাদের সমাজে ওই ঝান্ডার তলায় আশ্রয় লেনেওয়ালা কিছু নামধারী মুনাফিক মার্কা মুসলমান নেতারা, ঠিক না বেঠিক? আজকে বাস্তব বলছি, এই দুই বেটারা পারলে পারত মসজিদগুলোকে বাঁচাবার জন্য লড়াই করতে, এই দুই বেটাগুলো পারলে পারত আজকে মুসলিম সমাজের হয়ে কথা বলতে, এই দুই বেটারা পারলে পারত আজকে সমাজটাকে পরিবর্তন করতে, ঠিক না বেঠিক? আর আজ নিজেরা নিজের স্বার্থের জন্য আমরা মারামারি, ফাটাফাটি, ঠালাঠালি, কুদোকুদি করছি, ঠিক না বেঠিক? আজ লক্ষ্য করে এতগুলো দলের নাম বললাম, ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, যতগুলো দলের নাম বললাম, আপনারা বলেন তো ভাই, এই দলের নেতা কারা? এই জোরে বলেন, এই দলের নেতা কারা? কথা বলে না। হ্যাঁ, মুসলমান তো জানি, কিন্তু কারা? গাঁজাখোর। হ্যাঁ, আমাদের মতো মোল্লা মৌলবী, ভালো করে বুঝবেন, দুঃখের দুঃখ পাচ্ছে বলে বলছি, কষ্ট পাচ্ছে বলে বলছি, বুকে ব্যথা লাগছে বলে বলছি। আজকে কষ্ট লাগছে আমার আপনার বাড়ির মায়েরা, বোনেরা, মেয়েরা, যারা বাইরে বেরোতো না বিনা বোরকায়, পর পুরুষের সামনে দাঁড়াতে ভয় পেত, আজকে সেই মানুষগুলো আজকে বেঈমান বেদিনদের কাছে, বেগানা পুরুষের কাছে গিয়ে মুখের নেকাব খুলে দিয়ে বলছে, আমি এই দেশের নাগরিক, আমার ডকুমেন্টসটা নেন। ঠিক না বেঠি? আজকে কষ্ট লাগছে বলে বলছি ভাই। আজকে বেটারা নিজেরা নিজের অস্তিত্ব রক্ষার জন্য, দলবাজি করার জন্য, গ্রুপবাজি করার জন্য আজকে আমাদের একতার দরকার ছিল, ঐক্যের দরকার ছিল, ভ্রাতৃত্ব ভালোবাসার দরকার ছিল। আজকে বেটারা গ্রুপবাজির জন্য, দলবাজি করার জন্য ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বাড়াচ্ছে, ঠিক না বেটা? তাই সকলের কাছে অনুরোধ করো মুসলমান, আপনি তবলিগ হবেন ভোগে যান, ফুরফুরা হবেন ভোগে যান, জামাত ইসলাম হবেন ভোগে যান, কোন ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ করবেন করে যান, এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মুসলমান, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান ঈদগাহকে রক্ষার জন্য, আল্লাহ পাকের নামে ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য, এই মুসলমান, আপনার ভাষা আলাদা হতে পারে, আপনার বাড়ি আলাদা হতে পারে, খুরাক আলাদা হতে পারে, আপনার গ্রাম আলাদা হতে পারে, জেলা আলাদা হতে পারে, রাজ্য আলাদা হতে পারে, প্ল্যাটফর্ম আলাদা হতে পারে। আমিও মুসলমান, আপনিও মুসলমান। ইসলামের স্বার্থে, মুসলিম সমাজের অস্তিত্ব রক্ষার স্বার্থে আমাদের আওয়াজ এক করা দরকার ছিল না? ছিল না? জোরে বলেন, ছিল। এক করবেন? সকলে মিলে বলেন না, এক হবেন? ইসলামের জন্য, শরিয়াতের জন্য আওয়াজ এক করবেন? কতজন বলছেন হ্যাঁ এক করব? একটু হাতটা উঁচা করে তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আরো জোরে না। কান্না আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। আজকে যারই কারণে নানান রকম ভাবে বিপদ আপদ আমাকে আপনাকে গিরাস করছে। আজকে মুসলিম সমাজটাকে হেনস্থা করার জন্য এই এসআইআর এর নাম দিয়ে আজকে মুসলিম সমাজটাকে ব্যতিব্যস্ত করে ফেলছে। কি ঠিক না বেঠিক? আজকে লক্ষ্য করে, আজকে এসআইআর এর নোটিশ আসছে, দেখছি তো। আমি আমার মহল্লার কথা বলছি, আমি আমার গ্রামের কথা বলছি। আমার গ্রামে ফুরফুরা পঞ্চায়েতে, আমাদের পঞ্চায়েতে 9000 হিয়ারিং এসেছে। কত? 9000। তার ভিতরে 122টা অন্য অন্য ধর্মের অন্য অন্য বর্ণের হিয়ারিং এর নোটিশ এসেছে। বাকি টোটালটা মুসলিম সম্প্রদায়ের এসেছে। ভালো করে বুঝবেন, এই 9000-এর ভিতরে আপনার 6800 শুধু মহিলাদের এসেছে। ভালো করে বুঝবেন, আজকে আমার আপনার বাড়ির মহিলা পর্দা নিশি না, এরা হাটে যায় না, বাজারে যায় না, দোকানে যায় না, এরা রাস্তায় রাস্তায় ঘোরে না, মার্কেটিং করে না। আমার আপনার বাড়ির মহিলারা যখন বাড়ির বাইরে বেরোয়, হেজাব পরে, বোরকা পরে, তাতেও তারা শান্তি পায় না, হাতে মোজা পায়ে মোজা লাগিয়ে বেড়ায়, ঠিক না বেঠে? আজ আমার আপনার বাড়ির মহিলাদেরকে বেগানা পুরুষের সামনে আমার আপনার মা, আমার আপনার বিবি, আমার আপনার পরিবার, আমার আপনার কন্যা, তাদেরকে বেগানা পুরুষের কাছে গিয়ে মুখের নেকাবটা তুলে প্রমাণ করতে হচ্ছে, এই ল্যান্ড ডকুমেন্টস, এই ল্যান্ড আমার মুখটা দেখুন, আমি এ দেশের নাগরিক প্রমাণ করার জন্য হেজাব তুলতে হচ্ছে, মুখের নেকাব তুলতে হচ্ছে। এর মতো লজ্জার কিছু আছে বলুন? এর মতো লজ্জা কিছু আছে? আমার তো মনে হয় না। তা ভাই, আজকে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে, এখানে মুসলমানদের আগমন নাই।
আচ্ছা লক্ষ্য করুন, এখান থেকে চলে যান 6 কিলোমিটার, 7 কিলোমিটার, 8 কিলোমিটার দূরে, সেখানে ফাংশন হচ্ছে, মেলা হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে। সেখানে যদি 100 শ্রোতা থাকে, 100 দর্শক থাকে, তার ভিতরে 80 থেকে 85% মুসলমানের বাচ্চা ধেই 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 করে নাচছে, ঠিক না বেঠিক? কিন্তু আজ জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। এখানে সন্ডালিয়া এই পূর্ব পাড়ার আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে, খাটাখাটনি করে প্রতি বছর নয় এবছরও তারা জামানে ইসালে সওয়াব, ঈদে মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, আসাসুল খাস, ইসালে সওয়াব, সফর সানি মাহফিল কায়েম করেছে। এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায় বলো? এখানে আল্লাহ রাসূলের তারিফ হবে, শরিয়তের কথা হবে, ইসলামের কথা হবে, আল্লাহ রাসূলের কথা হবে। কোন পথে হাঁটলে আল্লাহকে পাবো, রাসূল পাবো, শরিয়ত পাবো, ইসলাম পাবো, কোন পথে হাঁটলে আল্লাহ পাক বিপদ আপদ থেকে আমাকে আপনাকে হেফাজত করবেন, কোন পথে হাঁটলে আল্লাহ পাক আমার আপনার উপরে খুশি হয়ে গিয়ে রহমত বর্ষণ করবেন, কোন পথে হাঁটলে আল্লাহ পাক এই বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে আপনাকে হেফাজত করবে। এ বিষয়ে এখানে আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে। এখানে মুসলমানদের আগমন নাই। তাহলে আজ আমি আপনি মুসলমান লাথি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে, মুসলমান দাবিদার সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন। আসুন দুনিয়াবি আলাপ আলোচনা বন্ধ করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। আল্লাহুম্মা সাল্লি আলা। এখানে বক্স কোথায় আছে? এখানে মনিটর লাগানো আছে, ওদিকে ঘুরিয়ে দেন, ওইদিকে করে দেন, ওটা ক্যাপচার করছে বেশ। আর জনে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت। قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على
মাস্টারটা একটু বাড়াও, মাস্টারটা সাউন্ড একটু।
وعلى آل سيدنا أرجوني اللهم صل على
মাওলানা
وعلى آل سيدنا। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गए तुम गारा मुहम्मद। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गए तुम गारा मुहम्मद। जो आंखों में आए थे कबो तक रखेगा ये पर्दा का हमारा तुम गारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা
वला आले सय्यिदिना। पैगंबरों का रोजा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया।
पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दारे मुद्दत से मिला दे खुदाया, सराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना हस्बी रब्बी जल्लल्लाह।
সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করুন। কারণ আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করি, মূল্যবান সময় ব্যয় করি, কাজ কাম ত্যাগ করি, ব্যবসা বাণিজ্য বন্ধ করি, এই জান্নাতের বাগানে হাজির হয়েছে। কেউ আছেন বলতে পারেন যে ভাই সাহেব আমার গুনার আমল নামায় গুনাহ নাই? কেউ আছে? আমরা গুনাহগার, পদে পদে, কদমে কদমে, লফজে লফজে, প্রত্যেকটা পদক্ষেপে গুনাহ আর গুনাহ করে ফেলছি। তাই আজ রাতের ঘুম হারাম করে, মূল্যবান সময় ব্যয় করে, কাজ কাম ত্যাগ করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছি। কিসের স্বার্থে? একটা স্বার্থ আছে তো, জোরে বলেন না, কিসের স্বার্থে? কথা বলেন না। আপনাদের আশা, আকাঙ্ক্ষা, উদ্দেশ্য নিয়ে আছে না নাই? বলেন সেটা কি? কিসের স্বার্থে হাজির হয়েছেন আজকে? রাতের ঘুম হারাম করে, কাজ কাম ব্যবসা বাণিজ্য বন্ধ করে, আখিরি দোয়া শেষ মোনাজাতের পরে তাবরুকের ব্যবস্থা আছে, এই তাবরুকের স্বার্থে। তাহলে স্বার্থটা হচ্ছে এটাই, নিজেদের সারা জীবনের জিন্দেগি সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে? সকলে মিলে বলেন, পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের যেমন দিলাবের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
ওয়া আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দর ইসলাম দরুদি, নামাজি মুসল্লি, নেককার পরহেজগার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানা, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পাগল ভক্ত মুরিদ মুতাকিদিন গণেরা, আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানি মাহফিল আমার সন্ডালিয়া পূর্ব পাড়া গ্রামবাসী, নেককার পরহেজগার, দিন দর ইসলাম দরদি, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এ দুনিয়া জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানাদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও তার জামানে ইসালে সওয়াব, ঈদ মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, আসাসুল খাস, ইসালে সওয়াব, সবর শনির মাহফিল আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করি যেহেতু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে, ঠিক না বেঠিক? কোন আজকে দিনে, বর্তমান দিনে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন হয়েছে। আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে মোহাব্বত করে, পিয়ার করে, অন্য অন্য নবী পয়গম্বরদের উম্মত উম্মতি করে দুনিয়ার জমিনে পাঠাননি। আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে মোহাব্বত করে আখিরি জামানার নবীর উম্মত উম্মতি করে পাঠিয়েছে। তবে।